অযথা ভিড় গ্যাঞ্জাম করবেন না। আমরা এখনই আমাদের প্রসাদ বিতরণের কর্মসূচি শুরু করব। আমাদের মাননীয় বিধায়ক মহাশয় পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এখনই আমাদের প্রসাদ বিতরণের কর্মসূচি শুরু করব। আমরা আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে নিয়ে এসেছি, এখনই আমাদের কর্মসূচি শুরু করব।
আপনারা সবাই একটু লাইন দিয়ে দাঁড়ান, লাইন ছাড়া কিন্তু প্রসাদ দেওয়া হবে না, লাইন দিয়ে দাঁড়াতে হবে। আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন
আপনারা আপনারা ধীরে ধীরে লাইন দিন।
নবদ্বীপ বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আমাদের মঞ্চে উপস্থিত আছেন নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌরপতি এবং পূজা কমিটির সম্পাদক শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়, তাকেও আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে।
এখনই আমাদের প্রসাদ বিতরণের অনুষ্ঠান শুরু হবে। আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নবদ্বীপ বিধানসভার সম্মানীয়। আমরা এখনই আমাদের প্রসাদ বিতরণের কর্মসূচি শুরু করব। আমাদের মাননীয় বিধায়ক মহাশয় পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এখনই আমাদের প্রসাদ বিতরণের কর্মসূচি শুরু করব। আমরা আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে নিয়ে এসেছি, এখনই আমাদের কর্মসূচি শুরু করব।
আপনারা সবাই একটু লাইন দিয়ে দাঁড়ান, লাইন ছাড়া কিন্তু প্রসাদ দেওয়া হবে না, লাইন দিয়ে দাঁড়াতে হবে। আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন
আপনারা আপনারা ধীরে ধীরে লাইন দিন।
নবদ্বীপ বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আমাদের মঞ্চে উপস্থিত আছেন নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌরপতি এবং পূজা কমিটির সম্পাদক শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়, তাকেও আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে।
এখনই আমাদের প্রসাদ বিতরণের অনুষ্ঠান শুরু হবে। আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নবদ্বীপ বিধানসভার সম্মানীয়
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
এখনই আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেল। আপনারা।
ধৈর্য ধরে প্রসাদ নিন।
তো রাস পূর্ণিমায় ধামেশ্বর মহাপ্রভুর এখানে প্রায় 6 কুইন্টাল পুষ্পান্ন করা হয়েছে এবং 5 কুইন্টাল মতো খিচুড়ি করা হয়েছে। তো এখানে যে পরিমাণে ভিড় সামলানো যাচ্ছে না মানুষকে, তো সেগুলো আপনাদের দেখাবো। তো তার আগে এখানকার যেগুলো পুষ্পান্ন শেষ হয়ে গিয়েছে সেগুলো দেখাচ্ছি, আর কিছু কিছু জায়গায় আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখাবো মানুষের ভিড়। আর মানুষ এমন হয়ে গিয়েছে যে লাইন দিয়ে নেবে সেই মানসিকতাটুকুও হারিয়ে ফেলেছে। কারণ মানে যে লাইন দিচ্ছে আর যে পরে আসছে সে লাইনের ভিতরে ঢুকে পড়ছে।
আসুন, ধীরে ধীরে এগিয়ে যান, প্রসাদ গ্রহণ করুন, ধীরে ধীরে এগিয়ে যান।
মানুষের বিবেক জ্ঞান এগুলো নেই। কারণ দেখাবো ভিডিওতে, লাইন দিতে হয় প্রসাদ নিতে গেলে, ঠাকুরকে প্রণাম করতে হয়, সে মানসিকতাটুকু মানুষের নেই। আগেকার মানুষের হয়তো ছিল মানসিকতা, কিন্তু এখনকার মানুষের আর নেই মানসিকতা। তো দেখাবো কিভাবে মানুষ বেলাইনে ঢুকছে, মানুষ খাবারের জন্য, যেরকম পাকিস্তানে হয়েছে ওদের খাবার নেই তাই এরকম করছে, কিন্তু এখানে খাবার আছে, একটু হয়তো 10 মিনিট 15 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে হয়তো প্রসাদ পাবে, কিন্তু তা করছে না, আমাকে আগে দাও, আমাকে আগে দাও, সেটা দেখাবো। তো চলো, এগুলো খালি হয়ে গিয়েছে, ওখানেও রয়েছে খালি হয়ে গিয়েছে, এগুলো খালি হয়ে গিয়েছে। এখানে বড় বড় গামলায় ছিল, এটা বড় গামলা, এটাও খালি হয়ে গিয়েছে, এগুলো খালি হয়ে গিয়েছে। তো চলো দেখায় মানুষের মানসিকতা কীরকম। তো চলো এ দেখো কীভাবে বেলাইনে ঢুকছে, দেখো দ্বিতীয় পাকিস্তান হয়ে গিয়েছে। ওই যে সামনে ওখানে মহাপ্রভু রয়েছে, মহাপ্রভু ওখানে প্রণাম করছে, দিয়ে ভিতরে ঢুকে পড়ছে।
জয় নিতাই জয় গৌর। নবদ্বীপ রাস পূর্ণিমা উপলক্ষে সকল নবদ্বীপবাসীকে এবং আগত দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
ওখানে মেয়ে রয়েছে বসে বসে দেখছে, প্রচুর দর্শনার্থীরা এসছে এখানে মহাপ্রভুর এখানে, এই যে এখনো আসছে।
ওই ওই সামনে ঢুকবে, ওই যে ঢুকে বললো। প্রসাদ সবাইকে দেওয়া হবে, সবাই লাইন দিয়ে দাঁড়াও।
জয় নিতাই জয় গৌর।
একে একে লাইন দিয়ে দাঁড়ান।
জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। দর্শন করেন আগে, দর্শন
দয়া করে করিবেন না।
জয় নিতাই জয় গৌর। তাড়াহুড়ো করেন না, সবাই প্রসাদ পাবেন, প্রসাদ অনেক আছে। জয় নিতাই জয় গৌর বলেন, জয় নিতাই জয় গৌর বলেন। জয় নিতাই জয় গৌর বলেন।
Forget what they doing, keep on.